আমাদের জীবনটা হচ্ছে ছোট্ট একটা জীবন। আমাদের ছোট্ট একটা জীবনটাই কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই জীবনের সিংহভাগ সময় আমরা পার করে দেই নিজেকে নিয়ে না, নিজের ব্যাপারে কোনো চিন্তা করে না, নিজের কিসে ভালো কিসে মন্দ তা নিয়ে চিন্তা করে না। আমাদের জীবনের সিংহভাগ সময় পার করে দেই আমাদের চারি পাশে যারা আছে, পারিপার্শ্বিক যেসব মানুষরা আছে তাদেরকে নিয়ে। কে কি বলল, কে কি করলো, কে কি ভাববে, এগুলো নিয়ে আমাদের জীবন পার হয়ে যায়। আমার কিসে ভালো হবে এটা নিয়ে কিন্তু কখনো আমরা চিন্তা করি না। কোথায় আমার সুখ, কোথায় আমার আনন্দ, এটা নিয়ে আমরা চিন্তা করি না। আমরা সবসময় চিন্তা করি কে কি ভাবলো, কে কি করলো, এটা নিয়ে আমরা চিন্তা করি। যারা দেখবেন পৃথিবীতে যারা নিজেকে নিয়ে ভাবে, নিজের সুখের প্রাধান্য দেয় বেশি, নিজে কি করলে ভালো থাকবে, নিজে কি করলে ভালো দিন যাপন করতে পারবে, তাদের জীবনটা অনেক সুন্দর হয়। কিন্তু এই সিংহ ভাগ মানুষই তাদের জীবনের সিংহভাগ সময় পার করে দেয় মানুষকে নিয়ে চিন্তা করতে করতে। কিন্তু জীবনকে যদি ভালোবাসা ভালোবাসতে মন চায়, জীবনকে যদি আমরা ভালোবাসতে চাই, তাহলে নিজেকে নিয়ে ভাবতে হবে। নিজেকে ভালো রাখতে হলে নিজেকে নিয়েই চিন্তা করতে হবে। তাহলেই জীবন সুন্দর হবে। জীবন আসলেই সুন্দর।